এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, অনেক রকম মজা নিয়ে ঘুরি সারা বেলা। আছে শীতের মোজা, হাতের মোজা, পায়ের মোজা, চলে আসেন সোজা নিয়ে যান মোজা। 20 টাকা পিস। এই শীতের মোজা, শীতের মোজা 20 টাকা। এই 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 যে আবার কেটে গেল।
এই শহরে আমি যে এক পুরান ফেরিওয়ালা। আছে শীতের মোজা, পায়ের মোজা, ঠ্যাঙ্গের মোজা, এক পিস 20 টাকা, 20 টাকা জোড়া। এই যে 20 টাকা ফের।
শীতের মোজা 20 টাকা জোড়া, নিয়ে যান শীতের মোজা, ফুরাইলেই পাইবেন না।
20 টাকা দিস. আচ্ছা ঠিক আছে, আসেন ভাই আসেন, আমার কাছ থেকে নিলে ভাইবেন মাত্র 18 টাকায় জোড়া।
এই 18 টাকা জোড়া, আমার কাছ থেকে নিলে পাইবেন মাত্র 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া।
ভাড়া দেওয়াইতেছি 18 টাকা ক্যান্সেল, মাত্র 12 টাকায় পাবেন এই সুন্দর শীতের হাতের পায়ের ঠ্যাঙ্গের মোজা। আসেন ভাই।
খারাপ করে মোজা বাজিয়ে দিছি। আমি দিলাম 10 টাকায়, মাত্র 10 টাকা জোড়া এই লেটেস্ট শীতের মোজা, আসেন নিয়ে যান।
কি আমার লগে সালাকি? আসেন ভাই, মাত্র 8 টাকায় দিছি শীতের মোজা, 8 টাকায়, 8 টাকায়, 8 টাকা।
তাইলে আমি দিলাম মাত্র 4 টাকায়, 4 টাকায়, 4 টাকা,
তাহলে তুই 60 টাকা করে পিস দিছিস নাকি? হ্যাঁ, তো কত তোর কাছে কয় পিস আছে?
50 পিস।
50 পিস আছে। এই ল 200 টাকা, সবটি কিনা লইলাম।
Thank you.
আমি কি হাতে কইছি এই শহরে আমি যে এক পুরান ফেরিওয়ালা।
এই ভাই, আমি তো সব দিতে বলাইছি।
খুব ভালো কাম করছস, এবার আমি বেশি তুই দেখ। আসেন ভাই, শীতের মোজা মাত্র 20 টাকা, 20 টাকা, কয়েক পিস আছে, জলদি আসেন নিয়ে যান।
মামু, আমি তো আবার ধরা খাইছি।
না বুঝা কাম করলে আরো ধরা গাইবা। ম্যাডাম নিন শীতের মোজা।